বন্ধুরা, এখনকার সময় এআই ভিডিওগুলি অনেক ট্রেন্ডিংয়ে চলছে এবং এআই যে চ্যানেলগুলি রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক ফাস্ট গ্রো করতেছে এবং একটা ভালো পরিমাণে ভিউজ আসতেছে। কিন্তু আমরা যখন এআই ভিডিও বানাতে যাই তখন আমাদের একটা সমস্যা বেশি ফেস করতে হয়, যেটা হচ্ছে ক্রেডিট ফুরিয়ে যাওয়া। মানে এআই ইমেজ জেনারেট করতে যাচ্ছি, ক্রেডিট ফুরিয়ে যাচ্ছে, এবং এআই ভিডিও জেনারেট করতে যাচ্ছি, সেখানেও ক্রেডিট ফুরিয়ে যাচ্ছে। মানে কি বলবো ভাই, মাথাই নষ্ট। Don't worry, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের একটি দুটি নয়, পাঁচ পাঁচটি ইমেজ এবং ভিডিও জেনারেট টুলসের সম্বন্ধে বলবো, যেখান থেকে আপনারা একেবারে আনলিমিটেড ইমেজ এবং ভিডিও জেনারেট করতে পারবেন। এবার আনলিমিটেড মানে একেবারেই আনলিমিটেড নয়, কিন্তু যতগুলি জেনারেট করতে পারবেন সেটা আপনার জন্য ইনাফ, ঠিক আছে। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু এই থাকছে এবং 5 নম্বর যে টুলসটি রয়েছে সেটি মোস্ট ইম্পর্টেন্ট টুল, ঠিক আছে, ওটা মিস করবেন না। চলুন আর বেশি কথা না বলে আমরা সরাসরি মূল কাজে চলে যাই। So without wasting any more time, let's back to the tutorial. Alright guys, তো নাম্বার ওয়ানে যে ওয়েবসাইটটির কথা আমরা বলবো সেটা হচ্ছে মেটা এআই, ঠিক আছে। তো মেটা এআই আপনারা এটার অ্যাপও পেয়ে যাবেন, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন কিংবা আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো সেটার জন্য আমি সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাব অ্যান্ড এখান থেকে নিউ একটা ট্যাব আমি ওপেন করে নিচ্ছি অ্যান্ড আমি সার্চ করবো এখানে মেটা এআই, META মেটা লিখে দিলেই প্রথমে সাজেস্ট হবে, ঠিক আছে। অ্যান্ড সিম্পলি প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে আপনাদের একটা ইমেল আইডি দিয়ে কিংবা ফেসবুক ইনস্টাগ্রাম দিয়ে আপনারা এটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি এখানে লগ ইন করে নিয়েছি অলরেডি আপনারা দেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে, যাতে টাইমটা বেঁচে যায়। তো এবার আমরা এখানে পরীক্ষা করবো। এখানে যেমন বলেছে আক্স মেটা এআই, ঠিক আছে, মেটা এআইকে কিছু জিজ্ঞেস করো। তো আমি এখানে লিখে দিচ্ছি বাংলাতে, আমি আগে বাংলা করে নিচ্ছি এটাকে, ঠিক আছে। একটি কৃষক মাঠে লাঙ্গল দিয়ে চাষ করছে, এটার একটা ইমেজ দিন। তো সিম্পলি আমি এটা লিখে এখানে সেন্ড করে দিব, ঠিক আছে, মেটাকে সেন্ড করে দিব, আমাকে এখানে ইমেজ জেনারেট করে দিবে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আর একসাথে এখানে 4টা ইমেজ দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের অনেক সুন্দর কোয়ালিটিফুল কিন্তু এখানে ইমেজ জেনারেট হয়ে গেলো। এবার আপনারা কী করবেন, যদি আপনারা চান যে এই ইমেজ থেকে আপনারা ভিডিও জেনারেট করবেন সেটাও করতে পারবেন। কীভাবে? সিম্পলি এখানে ইমেজের উপর একবার ট্যাপ করে দিবেন অ্যান্ড নিচে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানিমেট লেখা রয়েছে, সিম্পলি ওটার উপর একবার ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা অ্যানিমেট হচ্ছে, এখানে জেনারেট হচ্ছে। অ্যান্ড now আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে অ্যানিমেট হয়ে গেছে। আর এখানে আপনারা একেবারে আনলিমিটেড জেনারেট করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওর উপর প্রেস করে ধরে রাখবেন অ্যান্ড সিম্পলি এখানে ডাউনলোডে ক্লিক করলেই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার যদি চান যে ওপরের এই ভিডিওটিকে, মানে ওপরের এই ভিডিওটিকে অ্যানিমেট করাবো, সিম্পলি ওপর অ্যানিমেটের উপর একবার ক্লিক করে দিবেন, এই ভিডিওটাও অ্যানিমেট হবে, এখানে জেনারেট হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এবার অনেকেই বলেন যে দাদা ফেক ভিডিও দেন, তো আমি আপনাদেরকে প্রুফ সহ দেখাচ্ছি, ঠিক আছে। তো এখনই আপনারা দেখতে পাবেন, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যানিমেট হচ্ছে। তো আপনারা দেখতে পেলেন যে খুব সহজে আমি এখানে ইমেজও জেনারেট করে দেখিয়ে দিলাম এবং ভিডিও জেনারেট করে দেখিয়ে দিলাম। তো এবার আমরা চলে যাবো আমাদের নেক্সট ওয়েবসাইটে, যেটার নাম হচ্ছে জেনটিউব এআই, ঠিক আছে। তো আমি কি করবো, সিম্পলি এখানে প্লাস এখানে ক্লিক করে আমি এখানে নতুন একটা ট্যাব ওপেন করে নিব। অ্যান্ড আপনারা কি সার্চ করবেন, আপনারা জাস্ট দেখুন, আপনারা সার্চ করবেন, বড় হাতের জি দিবেন প্রথমে, GEN gen, TUBE gen tube AI, ঠিক আছে, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন অ্যান্ড এখানে স্ক্রল করবেন। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বরে যে ওয়েবসাইটটি চলে এসেছে, তো সিম্পলি সেটার উপরে একবার ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন image generation, free video generation, unlimited free creation। আপনারা দেখতে পাচ্ছেন unlimited free creation, fast quick, মানে ঠিক আছে, আর কোয়ালিটি মোড আপনারা হাই কোয়ালিটি পাবেন। তো আমরা কী করবো, সিম্পলি এখানে স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করে দিব। অ্যান্ড এখান থেকে আমি একটা ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নিচ্ছি। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 দিনের জন্য ফ্রি ট্রায়াল এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। Unlock advance feature all research, can cancel any time, cancel করতে পারবেন এই ফিচার, এই সাবস্ক্রিপশনটাকে আপনারা। তো আমি সিম্পলি এখানে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখানে পে করতে বলতেছে, তো আমরা এখানে পে করবো না, আমরা এখানে ক্রসে ক্লিক করে দিব, ঠিক আছে। আমাদের এখানে লগ ইন হয়ে গেছে, তো আমরা এখানে ব্যাক করে দিব। তো আমরা এই টেক্সটটাকে মুছে দিব, ঠিক আছে। তো আমরা কি করব, প্রথমে আগে টেক্সট টু ভিডিও একটা জেনারেট করে নিব, ঠিক আছে। একটা কৃষক মাঠে লাঙ্গল দিয়ে চাষ করছে, তো আমি এটা লিখে সিম্পলি জেনারেটে ক্লিক করে দিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রিপেয়ারিং হচ্ছে। অলরাইট গাইজ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হয়ে চলে এসেছে। যেমনটা আমরা লিখেছি একটা কৃষক মাঠে লাঙ্গল দিয়ে চাষ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে কিন্তু জেনারেট হয়ে চলে আসলো। তো আমি একটু প্লে করতেছি, ঠিক আছে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে। অ্যান্ড এখানে কোয়ালিটি কিন্তু অসাধারণ, ঠিক আছে, কোয়ালিটি একেবারে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। তো দেখতে পাচ্ছেন একেবারে রিয়ালিস্টিক, মানে আপনারা ভিডিও বলতে পারেন, ঠিক আছে, মানে কেউ বুঝতেই পারবে না যে এই ভিডিওটা ভাই এআই দিয়ে জেনারেট করানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটিটি আপনারা ভাই দেখুন কতটা কোয়ালিটিফুল এখানে ভিডিও কিন্তু আপনারা জেনারেট করতে পারছেন। তো আমি কি করব, সিম্পলি এখান থেকে এটাকে উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিব। এখানে ইজিলি ডাউনলোডও হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে সিম্পলি ব্যাক করে দিব, ঠিক আছে। তো এবার আমরা ইমেজ টু ভিডিও জেনারেট করব, ঠিক আছে। তো আমি সিম্পলি এখানে প্লাস এখানে ক্লিক করে আমি একটা র্যান্ডমলি ইমেজ এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পার্সোনাল ওয়ার্কের জন্য এখানে যেমন লেখা রয়েছে আমি দেখতেছি। তো আমি এখানে আপলোড ফ্রম ইউআরএল থেকে করে দিব। অ্যান্ড এখান থেকে আমি একটা যে কোনো ইমেজ এখানে আপলোড করে দিচ্ছি আপাতত জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো আমি এখান থেকে এই ইমেজটিকে আপলোড করে দিলাম একটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আপলোড সাকসেসফুল, ঠিক আছে। তো এখানে প্রম্পট লেখারও ভাই দরকার পড়ে না, ঠিক আছে, অটোমেটিকলি কিন্তু প্রম্পট এখানে জেনারেট হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, সিম্পলি আমি এখানে ডাইরেক্টলি জেনারেটে ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যখনই আমি এখানে 2 নাম্বার যে ভিডিওটা সেটা জেনারেট করতে যখনই যাচ্ছি তখনই কিন্তু এখানে সাবস্ক্রিপশন চাচ্ছে, ঠিক আছে, একটা ভিডিও জেনারেট হচ্ছে এখানে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন গিফটের মতো একটা বাক্স রয়েছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ডেইলি চ্যালেঞ্জ, ঠিক আছে, যে ডেইলি এখানে চ্যালেঞ্জ করবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন উইন 66 ক্রেডিট, মানে আপনারা এখানে উইন হলে 66 ক্রেডিট পাবেন। এখানে যেমন 2 নম্বরের চ্যালেঞ্জটা আপনারা কমপ্লিট করতে পারলে 60 ক্রেডিট দিবে। তো আমি এখান থেকে প্রথমের একটা পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনারা যদি একটা ভিডিও পোস্ট করে দেন তাহলে কিন্তু আপনারা 60 ক্রেডিট পেয়ে যাবেন। তো আমি সিম্পলি ভিডিওর উপরে প্রেস করছি অ্যান্ড এখানে ক্লিক করে এখানে আপনারা একটা টাইটেল দিয়ে দিবেন অ্যান্ড টাইটেলের নিচে আপনারা ডেসক্রিপশন লিখে আপনারা সিম্পলি এখানে নিচে পোস্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এভাবে পোস্টে ক্লিক করে দিবেন অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লেম করতে পারবেন। তো এভাবেই ক্লেম করে আপনারা নেক্সট ভিডিওটাও কিন্তু জেনারেট করতে পারবেন। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লেম করেছি এবং আমার ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হচ্ছে, ঠিক আছে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি কিন্তু একেবারে আপনাদের ফ্রেন্ডলি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে, মানে অনেক ইজিলি বলে দিচ্ছি। তো আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক দেও নাই, তো প্লিজ ভাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, ঠিক আছে। তো আপনাদের জন্য এত কষ্ট করে রিসার্চ করে এই ওয়েবসাইটগুলি নিয়ে আসি, তো আপনারা প্লিজ ভাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিন ততক্ষণে। অ্যান্ড আমার এখানে সবসময় ইন্টারনেটটা একটু স্লো থাকে, যার কারণে এখানে ভিডিওটাও একটু স্লো জেনারেট হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভিডিওর উপরে একবার প্রেস করব অ্যান্ড এখানে লোডিং নিচ্ছে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখানে কিন্তু রিয়েলিস্টিক ভিডিও জেনারেট করেছে, ঠিক আছে, অনেকটা প্রফেশনাল ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা অনেকটা প্রফেশনাল অ্যান্ড রিয়েলিস্টিক, ঠিক আছে। এই ওয়েবসাইটটা পার্সোনালি আমাকে অনেক ভালো লাগলো। অ্যান্ড কিন্তু আপনারা এভাবে চ্যালেঞ্জ করতে থাকবেন এখানে, ঠিক আছে, অ্যান্ড আপনারা ক্রেডিট পেয়ে যেতে আপনি ক্রেডিট পেতেই থাকবেন। তো আমি কী করবো, সিম্পলি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট এখানে হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব আমাদের নেক্সট ওয়েবসাইটে, যেটার নাম হচ্ছে সাব NPAI। তো আমি কী করবো, সিম্পলি এখান থেকে আরেকটা আমি নিউ ট্যাব ওপেন করে নিব অ্যান্ড এখানে আমি লিখব SUB sub, তারপর লিখব NP, ঠিক আছে, সাব NP, একটু স্পেস দিয়ে নেবেন, দেন AI এখানে প্রথমেই সাজেস্ট করছে। অ্যান্ড প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা একবার ক্লিক করে দিবেন, অলরাইট। তো এখানে আসার পর এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড আপনারা কী করবেন, এখানে নেভার শো অ্যাগেনে আপনারা ক্লিক করে এখানে ক্লোজ করে নেবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, তো আপনারা একবার ওখানে ক্লিক করে দিবেন। সাপোর্ট ফ্রি ইমেজ জেনারেশন, ওটার উপর একবার ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন বাই আস এ কফি, এখানে অনেক কিছু শো হচ্ছে। তো এখানে এটাতে ক্লিক করবেন না, আপনারা কী করবেন, আপনারা এখান থেকে সিম্পলি ব্যাক করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড আপনারা কী করবেন, এখানে নিচে স্ক্রল করবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন ইমেজ আপলোডের। তো আপনারা এখানে একটা ডেসক্রিপশন লিখে দিবেন আপনাদের ইমেজ অ্যাকর্ডিং, ঠিক আছে। তো আমি লিখে দিচ্ছি, আমি সেম ওটাই লিখতেছি ভাই, ঠিক আছে। আমি লিখবো যে একটি কৃষক মাঠে লাঙ্গল দিয়ে চাষ করছে। তো জাস্ট এটা লিখে আমি দিব। আমি একটু ট্রান্সলেট করে দিলাম, ঠিক আছে, কারণ অনেক ওয়েবসাইট বাংলা লেখাকে সাপোর্ট করে না, যার জন্য আমি এখানে ইংরেজিতে লিখে দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাবেন অ্যাসপেক্ট রেশিও এখানে কিন্তু বাই ডিফল্ট রয়েছে, ঠিক আছে, 1:1-এ। আপনারা চাইলে এখান থেকে ল্যান্ডস্কেপে নিতে পারেন, পোর্ট্রেটে, স্কোয়ার সাইজে, ল্যান্ডস্কেপে, মানে আপনারা বিভিন্ন রেশিওতে নিয়ে নিতে পারেন। তো আমি ওভাবেই রেখে দিচ্ছি, যেরকমটা আছে সেরকমই, ঠিক আছে। তো আমি কি করব, সিম্পলি এখানে জেনারেট ইমেজের উপরে একবার ক্লিক করে দিব। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা এখানে জেনারেট হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা এখানে চলে এসেছে। অ্যান্ড কোয়ালিটিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু এখানে অসাধারণ, ঠিক আছে। তো আপনারা এখানে নিচে দেখতে পাবেন ডাউনলোড অপশন, তো ডাউনলোড ইমেজের উপরে প্রেস করে আপনারা ইমেজটাকে এখানে ডাউনলোড করে নেবেন। অ্যান্ড এই ওয়েবসাইটের আরেকটা সুবিধা হচ্ছে এখানে আপনি যদি কোনো 3 ডটে ক্লিক করেন এখানে দেখতে পাবেন ক্রিয়েট TTS। তো এটার উপরে যদি আপনারা একবার প্রেস করেন আপনারা কিন্তু এখান থেকে টেক্সট টু স্পিচ মানে এখান থেকে টেক্সট লিখে ভয়েস জেনারেট করতে পারেন ইজিলি, ঠিক আছে। এখানে আপনার টেক্সট লিখে দিবেন যে কোনো একটা, যেমনটা আমি এখানে র্যান্ডমলি টাইপ করছি। এখানে প্রফেশনাল ভয়েস এখানে সিলেক্ট করবেন, ফ্রেন্ডলি নাকি স্টোরি টেলার, মানে যেভাবে আপনারা স্টোরিটাকে মানে ভয়েসটাকে আপনারা জেনারেট করতে চান। অ্যান্ড এখান থেকে ভয়েস মডেল মানে অনেকগুলো ক্যারেক্টারকে আপনারা চুজ করে নিতে পারেন। তো এভাবেই করে এখানে আপনার জেনারেট স্পিচে ক্লিক করে দিলেই আপনার এখান থেকে ইজিলি ভয়েসও জেনারেট করে নিতে পারেন। তো অলরাইট গাইস, এবার আমরা চলে যাব আমাদের 5 নাম্বার ওয়েবসাইটে, যেটা হচ্ছে আর্টলিস্ট এআই। তো আমি কি করব, আবারও এখান থেকে একটা নতুন ট্যাব ওপেন করে নিচ্ছি। অ্যান্ড সিম্পলি আমি সার্চ করব Artlist, ART art LIST, Artlist AI। আপনারা দেখে নিন স্পেলিংটা, এখানে নিচে স্ক্রল করবেন অ্যান্ড এখানে 3 নম্বর যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা একবার ক্লিক করে দিবেন। স্টার্ট ফ্রি নাও আপনারা একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানেও আপনাদেরকে সেম মানে আর নতুন একটা ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি। অ্যান্ড এখানকার একটা বড় সুবিধা হচ্ছে এখানে টেম্প মেল সাপোর্ট নাই, ঠিক আছে। অ্যান্ড এখানে আপনি যে কোনো একটা নাম বসিয়ে দিবেন, যে কোনো নাম কিন্তু এখানে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি আর রাকেশ, তো আমি জাস্ট লিখে দিচ্ছি অ্যান্ড লিখে দিচ্ছি ওর একটা টাইটেল দিয়ে দিচ্ছি, টাইটেলটি দিয়ে নিই। অ্যান্ড ইমেল আপনারা কি দিবেন, RAKESH, মানে তার সাথে মিলিয়ে ঝুলে আপনারা একটা ইমেল বানিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা দেখুন আমি র্যান্ডমলি একটা লিখতেছি এবং দেখে যাবেন যে এখানে কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন, আমি কিন্তু হাঁকা উভয় দিয়ে দিচ্ছি এখানে একটা। ও অ্যাট the রেটের পরে আর কোনো হবে না, তার আগেই এখানে বসাতে হবে, এখানে একটা সংখ্যা দিয়ে দিতে হবে। এখানে @gmail.comটা মাস্ট বি gmail.com। And এখানে পাসওয়ার্ড আমি এখানে র্যান্ডমলি টাইপ করে দিচ্ছি ভাই, ঠিক আছে। দেন এখানে ফ্রি সাইন আপের উপরে একবার ক্লিক করে দিব। অ্যান্ড আপনারা দেখতে পাবেন আমি কিন্তু এখানে ভাই লগ ইন হয়ে গেছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লগ ইন হয়ে গেছি। তো এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস হবে, মানে যেমনটা আপনারা এখানে কোনো কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। ডাইরেক্ট এখানে দেখতে পাবেন সাবস্ক্রাইব নাও, মানে এখানে ডাইরেক্ট এখানে কিন্তু টাকা যাবে আপনারা যদি না জানেন। তো আপনারা কি করবেন, এখানে কোণে তিনটা ডট ডট আছে, ওটার উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাবেন অসংখ্য কিছু আপনার রয়েছে, যেমন সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, এআই ভয়েজার পেয়ে যাবেন, এআই ইমেজ এবং ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি এখানে এআই ইমেজ ভিডিওর উপরে একবার ক্লিক করে দিব, ঠিক আছে। তো সিম্পলি ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তো আপনারা কি করবেন, আমরা এবার ভিডিও জেনারেট করবো। আমি এখানেও ভিডিও জেনারেট করবো ভাই, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কি করবেন, এখানে টেক্সট টু ইমেজ আছে, এখানে ইমেজ টু ইমেজ আছে। এখানে যদি দেখে পাই ইমেজ টু ইমেজের এখানে আমি এখানে ভিডিওর এখানে ক্লিক করে দিব একবার, ঠিক আছে। আমি ওখানে ক্লিক করব না, ভিডিওর এখানে ক্লিক করে এখানে ইমেজ টু ভিডিওর উপরে আমি একবার ক্লিক করে দিব। অ্যান্ড এখানে অলরেডি একটা আমার আগেকার রয়েছে, তো আমি কি করব, একটা নতুন একটা ইমেজ আপলোড করে দিব। কোন ইমেজটা, যে ইমেজটি আমি এখানে জেনারেট করলাম একটু আগে অন্য একটা ওয়েবসাইটের দ্বারা, সেটাকে আমি এখানে আপলোড করে দিব। আর এখানে একটা মজার ব্যাপার হলো, এখানে আপনাদেরকে টেক্সট কোনো লিখতে হবে না, ঠিক আছে, অটোমেটিকলি এখানে প্রম্পট জেনারেট করে দেয়। অ্যান্ড আপনারা কী করবেন, ইমেজের উপরে দেখতে পাবেন সেটিংস, এখান থেকে আপনারা কিন্তু সাইজগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে 720 HD, এখানে হাই যেটা রয়েছে সেটা, এবং ভিডিও এখানে রয়েছে 5 সেকেন্ডের একটা ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে অ্যানিমেট ফর ফ্রিতেও একবার ক্লিক করে দিবেন আপনারা জাস্ট, অ্যান্ড এখানে কিছু সেকেন্ডের মধ্যে আপনাদেরকে ভিডিও জেনারেট করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। অ্যান্ড ভিডিওটা একটু ল্যাগ ল্যাগ ভাব হচ্ছে, এখানে ফুল এখানে জেনারেট হয়নি এখনও পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা আলট্রা রিয়ালিস্টিক ভিডিও কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পাবেন ডাউনলোড অপশন, তো ওটাতে আপনারা ক্লিক করবেন না। আপনারা কী করবেন, আপনারা ভিডিওটার উপরে প্রেস করে ধরে রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাবেন ডাউনলোড লিঙ্ক, তো ওটার উপরে ক্লিক করবেন, তখনই কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনারা ডিরেক্টলি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করেন তাহলে আপনাদের কাছে কিন্তু সাবস্ক্রিপশন যাবে, ঠিক আছে। তো আমি জেনারেট করে দেখিয়ে দিলাম। অ্যান্ড ভিডিওর উপরে একবার প্রেস করলে এখানে ভিডিওটা ফুল রেশিওতে দেখাবে, ফুল রেশিওতে দেখাচ্ছে ভিডিওটা। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও টপ 5 AI টুলসের সম্বন্ধে। তো আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা একটু হলেও কিছু না কিছু শিখে গিয়েছেন। তো এর জন্য আমি আপনাদের কাছে কিচ্ছুই চাবো না, আপনারা শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিবেন, ব্যাস এতটুকুই। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নিত্য নতুন AI টুলসের সম্বন্ধে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।